আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা ইংরেজিতে 40টারও বেশি প্রাণীর নাম শিখব, তাও আবার চিত্র সহকারে। তো চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। Let's go. মাকড়সা, স্পাইডার, মাকড়সা। গরু, কাউ, গরু। ঘোড়া, হর্স, ঘোড়া। ছাগল, গট, ছাগল। তুমি একটা গাধা। এই গাধা ইংরেজি কি? ডনকি, গাধা। কুকুর, ডগ, কুকুর। বিড়াল, ক্যাট, বিড়াল। উট, এই উটকে বলা হয় মরুভূমির জাহাজ। এই উটের ইংরেজি কি? ক্যামেল। উটের ইংরেজি কি? ক্যামেল, উট। মহিষ, এই মহিষের ইংরেজি কি? বাফেলো, মহিষ। বলদ, শুনতে কেমন যেন লাগে তাই না? বলদ বা ষাঁড়, এর ইংরেজি কি? অক্স, বলদ বা ষাঁড়। বানর বা বাদর, মানকি, বানর। শিম্পাঞ্জি, দেখেছো তোমরা? শিম্পাঞ্জির ইংরেজি কি? শিম্পাঞ্জি, সেম ইংরেজি। ভাল্লুক, বিয়ার, ভাল্লুক। কিছু কিছু প্রাণী আছে যাদের ইংরেজি এবং বাংলা অর্থ একই, তো চলো আমরা সেগুলো শিখে নেই। জিরাফ, এর ইংরেজি কি? জিরাফ, জিরাফি। শিয়াল, ফক্স, শিয়াল। নেকড়ে, এই নেকড়ের ইংরেজি কি? উলফ, নেকড়ে। পান্ডা, এর ইংরেজি কি? পান্ডা। সিংহ, লায়ন। বাঘ, টাইগার, বাঘ। হরিণ, ডির, হরিণ। ক্যাঙ্গারু, এর ইংরেজি কি? ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু। না, আমরা একটা কচ্ছপ আর খরগোশের গল্প পড়ছিলাম না, তাই কচ্ছপের ইংরেজিটা কি?
টার্টল, টার্টল, কচ্ছপ বা টর্টয়েস, কচ্ছপ। গরিলা, আমরা অনেকেই কিংকং ছবি দেখেছি, ওইখানে একটা গরিলা ছিল, সব তছনছ করে দেয়, তাই না? এই গরিলার ইংরেজি কি? গরিলা। কি হবে? গরিলা। জলহস্তি, হিপ্পোপটামাস, জলহস্তি। ময়ূর, খুব সুন্দর একটা প্রাণী, এর ইংরেজি কি? পিকক, ময়ূর। সাপ, এর ইংরেজি কি? স্নেক, সাপ। চিতাবাঘ, লেপার্ড, চিতাবাঘ, লেপার্ড, চিতাবাঘ। খরগোশ, খুব সুন্দর একটা প্রাণী, এর ইংরেজি কি? র্যাবিট। খরগোশ ইংরেজি কি? র্যাবিট। কাঠবিড়ালি, স্কুইরেল, কাঠবিড়ালি। ইঁদুর, র্যাট। হায়না, এর ইংরেজি হায়নাই, হায়না। বেজি, মনগস, বেজি, মনগস, বেজি, খুব চালাক। কোয়েল পাখি, এই কোয়েলের ইংরেজি কি? কোয়েল। ব্যাঙ, ফ্রগ, ব্যাঙ। সজারু, পর্কিউপাইন, সজারু, পর্কিউপাইন। কুমির বা কুম্ভীর, এর ইংরেজি কি? ক্রোকোডাইল, কুমির।